Hey everyone, good morning and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সেফ আছো, আর আমিও ঠিকঠাক আছি। তো চলো শুরু করা যাক আজকের ভ্লগটাকে। আমি এখন ছাদে দাঁড়িয়ে আছি। সকাল সকাল উঠে ছাদে চলে এসেছি, কেন কি আমাদের ছাদে এখন বুড়ো বুড়ির বিয়ে দেওয়া হচ্ছে। তোমরা ভাবছো না বুড়ো বুড়ির বিয়েটা কি? তো চলো তোমাদেরকে দেখাই কীরকম বুড়ো বুড়ির বিয়ে দেওয়া হচ্ছে আমাদের এখানে। এই দেখো মা এখানে বুড়ো বুড়ির বিয়ে তোড়জোড় করছে। এটা কি হচ্ছে গো? এই যে বুড়ো বুড়ির বিয়ে দেওয়া হবে এইগুলো দিয়ে।
এটাই তো। হ্যাঁ, বুড়ো বুড়ির বিয়ে দেওয়া হবে। ডাল আছে, বিউলির ডাল, আর হচ্ছে বিউলির ডাল হচ্ছে মেয়ে ছেলে, আর চাল কুমড়ো এতে একটু বেটে দেওয়া হয়েছে, চাল কুমড়ো হচ্ছে বেটা ছেলে।
আর ওরে বাপরে, চাল কুমড়ো হচ্ছে বুড়ো আর বিউলির ডাল হচ্ছে বুড়ি, বুঝতে পেরেছো? এবার এদেরকে আমরা বিয়ে দেব। এটা কি ও এটা কেন দেওয়া হয় একটু বলে দাও।
এটা এই ঠাকুমারা বলে দিতে, হ্যাঁ, অঘ্রাণ মাসে শুকোলেতে দিলে পারে এই বাড়িতে সব ছেলে মেয়ের বিয়ে থা যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য।
মানে তাড়াতাড়ি সবাইকে বিদায় করে দিতে চায়। প্রচন্ড হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে শীতটা বেশ ভালোই পড়বে। অলরেডি শীত পড়ে গেছে, আর এই হাওয়া দেখে মনে হচ্ছে যেন আরো শীত পড়বে। আমি একটু দেবো।
ছোট হবে।
ও একটা বড় একটা একটু ছোট হবে।
হ্যাঁ, ওটা বুড়োটা একটু বড় হবে, বুড়িটা।
তাহলে যেটা বুড়ি হয়েছে ওটা চাল কুমড়ো দেওয়া নেই তো?
হুম,
যেটা বুড়ি হয়েছে ওটা চাল কুমড়ো দাওনি তো?
হ্যাঁ, সবই মেশানো।
কেন তুমি তো বললে যে যেটা বুড়ো তাতে শুধু চাল কুমড়ো দেওয়া হবে।
হ্যাঁ, না না, আমি বললাম ডালের মধ্যে মিশিয়ে দেওয়া হয়েছে। ডাল হচ্ছে মেয়ে ছেলে, আর কে হচ্ছে বেটা ছেলে, চাল কুমড়ো।
ও
এগুলো হচ্ছে এও, এগুলো এও হবে 9টা।
হুম, বরযাত্রী কনে যাত্রী কি করে দেয় গো?
এই তো
না না না, আমি নিই হাতে।
এরম করে করে এরম করে করে এরম করে নিতে হবে।
হ্যাঁ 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 দাও। এ বাবা, হাত তো খড়খড়ে হয়ে যাচ্ছে গো রোদেতে।
হ্যাঁ, ও ধুতে কত সময় লাগবে জানিস, আমায় বলছে।
এ দেখো বড়ি দেওয়া হয়ে গেছে, আমিও দিয়েছি তার মধ্যে কতগুলো।
হুম,
এবার বিয়ে দেওয়া হবে বড়ির। কি করবে
এই তো দুব্বো দেবো মাথায়।
কারণ ওই বড়ির মাথায় তো দেবে।
হ্যাঁ
এটাকে বড়ির বিয়েও বলে তাই না?
হ্যাঁ,
বড়ির আবার বিয়ে।
তার 5টা আছে নাকি দেখ, দুব্বো কোন একটু ছোট কর।
ওই
এই যে বুড়োর মাথায় 7টা দুব্বো, বুড়ির মাথায় আবার একটু কম, 5টা দেবো।
আর বুড়ির মাথায় পাঁচটা। আচ্ছা
ধান দেবো।
হুম, কি যাচ্ছে বলতো? এটা কি করবে বুড়ির মাথায়? এই বড়িগুলো খাওয়া যাবে তো গো?
হ্যাঁ, কটা? 5টা। হ্যাঁ, এই বুড়ো বুড়িটাকে শুধু জলে দিয়ে দেওয়া হয়।
ও হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড রোদ লাগছে, তাড়াতাড়ি নাও, এবার গরম হতে শুরু করছে।
5টা দিয়েছিস? এই তো বিয়ে দিচ্ছি, দেবো তবে তো।
দাঁড়াও, বিয়ে এখনো হয়নি।
বিয়েটা দিব, সিঁদুর পরাবো তবে তো।
না না, ওই তিনটে ওই এসে গেছে, তাই না?
হ্যাঁ, উলু দিন, চলে আসুন এখানে তবে তো।
শাঁখ বাজে না,
এই তো শাক ভাজা ধর, কটা ধান?
আমি বাজাতে পারবো?
3 3 6 7টা দিয়ে দি বুড়োর মাথায়।
বাজাচ্ছে আমাদের মাথা ঘুরে দেন। ধরো ধরো ধরো, নে না।
এই বাজাতে পারছি না আমি।
হ্যাঁ হ্যাঁ,
আমি বাজিয়ে দিচ্ছি,
বলো।
বাবা শাক বাজিয়ে করে উল্টে পড়ছে।
তুই বাজা না,
দে,
এবার সিঁদুর দিয়ে দি।
কিছু করার।
আমি তো ভিডিও তুলছি।
এই তো বাজে, এই শাঁখটা মাঝে মাঝে কি হয়
আরে বুড়ি মুখ দেখতে পাচ্ছিস?
পারবো না।
এগুলো হচ্ছে এও।
নটা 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 5টা তো।
হুম,
7টা বাজে।
এই একটু কাছ থেকে নে, কাছ থেকে নে দেখি, ফ্ল্যাশ নে।
ওগুলো একটু ধুয়ে দিলেই হয়। এবার শাক বাজিয়ে দিই।
borir biya দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাব, নিচে গিয়ে ব্রেকফাস্ট বানাবো। এ দেখো এখানে কি করছে। ও হয় দেখাই যাচ্ছে না, চোখে কিছু দেখতেই পাচ্ছি না। মোমবাতি তো জ্বলতেই চাইছে না। কোথায় রাখছিস রে মোমবাতিটাকে?
হাওয়া দিচ্ছে তো। বুড়ির মাথায় সিঁদুর আর বুড়োর মাথায় চন্দন দেয়।
দেখো কোথায় মোমবাতি রাখছে।
ও।
ব্রেকফাস্টে আমি আজকে ছাতু খাচ্ছি, কারণ আমার আজকে একটু তাড়া আছে, একটু বাজারে যাব। তো ব্রেকফাস্ট বানাতে গেলে অনেকটা দেরি হয়ে যেত, সেই জন্য আমি ভাবলাম একটু ছাতুটা তাড়াতাড়ি করে খেয়ে চলে যাই বাজারে। আর এই শীতের বাজারে আমার যেতে খুবই ভালো লাগে, কারণ এত রকমের সবজি আর বাজারটা পুরো সবুজ, নানা রকম কালারফুল সবজিতে ভরে থাকে। আমার যেন বাজারে গেলে মনে হয় পুরো বাজারটাকেই তুলে নিয়ে চলে যাই। এটা খেয়ে একটু বাজারে যাব, তারপর এসে আমি তোমাদের সাথে কথা বলছি। আমি এখন একটু রান্না করছি। মা বললো একটু চিংড়ি মাছের তরকারিটা করতে, আলু দিয়ে বেগুন দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে। মা বললো এবার একটুখানি রান্নাটা করতে, মাকে হেল্প করতে। এখানে উচ্ছে ভাজা আছে, মাই করেছে উচ্ছে ভাজাটা, মা করেছে, আমি শুধু তরকারিটা করব। তারপর স্নানে যাব, তারপর লাঞ্চ করব। দেখো আমি কিভাবে তরকারিটা করি, সিম্পল ওয়েতে করব, ঘরোয়া পদ্ধতিতে একদম। দেখো আমি ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজটা ছেড়ে দেবো। পেঁয়াজের সাথে আমি একটু অল্প করে ক্যাপসিকামও দেবো।
একটু হাত ছাড়াও। পেঁয়াজটায় না আমি একটু নুন দিয়ে দিই অল্প করে। পেঁয়াজটা একটু অল্প করে নুন দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর বেশ ভালো লাগে টেস্টটা। অল্প করে নুন দিয়ে দিয়েছি। হালকা করে একটু নেড়ে সবজিগুলো দিয়ে দেবো, সব একসাথে দিয়ে দেবো। দিয়ে তেলুনি করে একদম তাড়াতাড়ি হয়ে যাবে। টমেটোটাও দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি আমি নাড়িয়ে নেবো। এবার আমি পুরো নুনটা দিয়ে দেবো, যতটা নুন আমার তরকারিটা লাগবে দিয়ে দেবো আমি। এটাকে আমি 3 থেকে 4 মিনিট মতো নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা রসুন বাটা দেবো। আর মা ওদিকে চাল ধুচ্ছে, ভাত বসাবে বলে।
চাল ধোয়া হয়ে গেছে,
চামচ 1 টিস্পুন, 2 টিস্পুন, দুটো ছোট চামচ দিলাম। এতে মশলা অ্যাড করব। ঝালটা যে যার স্বাদ মতো দিও, আমরা একটু বেশি ঝাল খাই। দেবো জিরে গুঁড়ো দিচ্ছি। মশলাগুলো আমি সব দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে এগুলো দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপর এটাতে জল দেবো। জল দিয়ে একটু বেশিক্ষণ লাগবে না, অল্প একটু টাইম লাগবে। অলরেডি এটাকে অনেকক্ষণ ধরেই আমি কষিয়েছি। তো এবার জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে খানিকক্ষণ একটু চাপা দিয়ে সিদ্ধ হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে, রেডি হয়ে যাবে। এটা একটু মাখা মাখা টাইপেরই ভালো লাগে, খুব বেশি ঝোল ভালো লাগে না। রান্না হয়ে গেছে, স্নান করেও চলে এসেছি। আর চুল আমি তো ভেজাই না, তোমরা জানো চুল ভেজাইনি, শ্যাম্পুও করিনি আজকে। শীতকালে এত ড্যান্ড্রফের সমস্যা হয় না আমার, কি বলবো, প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ হয়। অনেক কিছু ট্রাই করেছি কিন্তু কিছুতেই কিছু ভালো হয় না। ইনফ্যাক্ট আমি ডাক্তারও দেখিয়েছি, শ্যাম্পুও ইউজ করেছি, কিছুদিন ঠিক থাকে, তারপর আবার সেই যেমন কি তেমনই হয়ে যায়, কিছুতেই ঠিক হয় না। তোমাদের যদি কারোর কিছু রেমেডি জানা থাকে আমাকে জানাতে পারো একটু। আর ওদিকে মায়ের মনে হয় সব রান্নাই হয়ে গেছে, আমি তো তরকারিটা শুধু করেছি, করে সেরকম খুব বেশি কিছু রান্না আজকে হয়নি। তরকারি হয়েছে আর কি হয়েছে, উচ্ছে ভাজা আর কি করেছে মা, মাছ টাছ আর কিছু একটা করেছে হয়তো। হ্যাঁ, একটু পরে লাঞ্চ করব।
বিকেল হয়ে গেছে আর এখন আমি একটু বাগানে এসেছি, মাও আছে এখানে, জল দিচ্ছে গাছে।
ওই আমি একটা কি কাপড় পরে আছি।
ও ঠিক আছে, মা বলছে আমি কেমনভাবে দাঁড়িয়ে আছি, তুই আমাকে ভিডিওতে তুলে নিচ্ছিস। এ দেখো আমার গাছগুলো আর একটু দেখাই, দেখো কত ফুল হয়েছে গাছে, দাঁড়াও। এ দেখো আরো অনেক ফুল হয়েছে, এগুলো যখন বসিয়েছিলাম তখন একটা ছোট ছোট ছিল। এখানে টমেটোর গাছে ফুল এসে গেছে, দেখো আসছে, কুঁড়ি এসেছে, সবে কুঁড়ি এসেছে ছোট ছোট একদম। আবার দুটো চাল কুমড়ো হয়েছে দেখো, আগের দিন দুটো কাটা হয়েছিল, আবার দেখো দুটো হয়েছে ছোট ছোট। শিমও হয়েছে দেখো এখানে।
ওইদিকে কলা গাছে একটা কলা ধরেছে, কলাও রয়েছে।
শিমগুলো, এই শিম গাছগুলো বড্ড পোকা লেগে যাচ্ছে, কত করে আমি পোকার পেস্টিসাইডস দিচ্ছি তাও কিছুই হচ্ছে না যেন, বারবার পোকা লেগে যাচ্ছে শিম গাছটায়।
এই যেখানে হয়েছে।
এখানটায় হয়েছে দেখো পোকা লেগে যাচ্ছে, কেন যেরকম পোকা লাগছে কি জানি। স্ক্রিনটা ফোকাসটাই হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো এইখানেরগুলো ভালো হয়েছে, দেখো মা এইগুলো ভালো হয়েছে।
হ্যাঁ, তারপর ওই যে ওই নিচটায়ও হয়েছে কলা।
হ্যাঁ এই তো এইখানটা ভালো হয়েছে কটা, কিন্তু বেশিরভাগ পোকা লেগে যাচ্ছে। এখানে সর্ষের গাছটায় ফুল এসে গেছে।
বিমসগুলো দেখা, বিমস কড়াই হয়েছে।
হ্যাঁ এই দেখো দেখো বিনস হয়েছে, দেখো সর্ষে গাছে ফুল এসে গেল। এইগুলো তোমাকে বললাম সেদিন তুলে নিতে,
কালকে তুলে নেবো এক যদি হয়।
তো ফুল এসে গেছে। এটা এইটা আছে, এইটা ভালো আছে, এটা তুলে নিতে পারবে।
ও হোক।
এটা একটা ক্যাপসিকাম গাছ বসানো হয়েছে, ক্যাপসিকাম। এ দেখো এখানে মা আর বোন দুজনে মিলে মেথি শাক তুলছে। মেথি শাকগুলো কালকে পরোটা হয়ে যাবে। ছোট ছোট হয়েছে, জাস্ট ডগাগুলো কেটে কেটে নেওয়া হচ্ছে। ডগাগুলো কেটে নিলে কি হয় বলো তো, আবার পরে এগুলো ওখান থেকে পাতা গজিয়ে যায়। এগুলো দিয়ে পরোটা করা হবে, পরোটা। এখন সন্ধে হয়ে গেছে, 8টা বাজছে। আর আজকে আর সন্ধ্যের দিকে কিছু খাইনি, কেননা দুপুরবেলা লাঞ্চটা অনেক দেরি হয়ে গিয়েছিল করতে করতে, সেই জন্য আর সন্ধ্যেবেলা কিছু খাইনি। আর একটু পড়াশোনা করছিলাম, কারণ আমার বিএডের পরীক্ষা সামনেই। জানি না কেন হঠাৎ করে আবার পরীক্ষাটা দিয়ে দিল, বলেছিল হবে না, আবার হঠাৎ করে বলছে হবে, কি যে হয় ভগবান জানে, এই করোনার জন্য যত কিছু। আর আজকে আমার ভীষণভাবে ঘুম পাচ্ছে, কেন জানি না। চোখগুলো দেখো ছোট ছোট হয়ে গেছে, পুরো মনে হচ্ছে যেন চোখগুলো বুজে যাচ্ছে। ভীষণ ঘুম পাচ্ছে। একটু নিচে যাব এখন, নিচে গিয়ে মাকে বলবো মাথায় একটু তেল মাখিয়ে দিতে। মেবি মাথায় তেল মাখলে, একটা মাসাজ করলে মেবি একটু ফ্রেশ ফিল হবে। তো একটু তেল মাখবো, মেখে তারপর ডিনার টিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়বো ভাবছি, কেননা ভালো লাগছে না।
বেশ ঘুম ঘুম লাগছে। আর এই যে আমার এই চোখে যেটা কবে থেকে হয়েছে না একটা, জানি না কেন কিসের জন্য এরকম ফুলে আছে, ওষুধ খাচ্ছি কিছুই হচ্ছে না, কবে থেকে এরকম হয়ে আছে। এটার জন্য কি চোখটা এরকম জ্বালা জ্বালা করছে আর এরকম হচ্ছে কি জানি, ভগবান জানে। তো ভ্লগটাকে আমি আজকে এখানেই শেষ করছি, কারণ ভালো লাগছে না আর আজকে আমার শরীরটা, তো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভ্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার। রোজ গুলিয়ে ফেলি আমি, রোজ রোজ, ওফ। সো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাতে আমি ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।